আসন্ন 12ই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী ঝটিকা সফর করছেন BNP chairman তারেক রহমান। গতকাল রংপুরের ঐতিহাসিক জনসভা শেষে তিনি উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ জেলা সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে নির্বাচনী জনসভায় অংশ নিচ্ছেন আজ। ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার পাশাপাশি তিনি জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় গণভোটে হ্যাঁ ভোট দেওয়ারও আহ্বান জানাচ্ছেন।
ভোরের আলো ফুটতেই সিরাজগঞ্জের রাজপথ রূপ নেয় এক জনসমুদ্রে। কুয়াশা ভেজা শীত উপেক্ষা করে হাজারো মানুষের গন্তব্য তখন একটাই, নেতার ভাষণ। টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ মহাসড়কের প্রতিটি মোড়ে মোড়ে মানুষের এই ঢল জানান দিচ্ছে পরিবর্তনের আকাঙ্ক্ষার। তারেক রহমানের গাড়িবহর যখন জনসভাস্থলে পৌঁছায়, তখন স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে যমুনা পাড়ের এই শহর। জনসভার মঞ্চে দাঁড়িয়ে তারেক রহমান দিলেন এক নতুন বাংলাদেশের রূপরেখা। তার বক্তব্যে উঠে এলো জুলাই বিপ্লবের শহীদদের আত্মত্যাগের কথা এবং আগামীর সমৃদ্ধ রাষ্ট্র গঠনের অঙ্গীকার। সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনই তার মূল লক্ষ্য। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, ক্ষমতার পালাবদল নয়, বরং সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনই তার মূল লক্ষ্য। মেহনতি মানুষের জন্য রেশনিং ব্যবস্থা এবং কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তিনি। বিশেষ করে তরুণ প্রজন্মের উদ্দেশ্যে তার দিক নির্দেশনামূলক বার্তা নতুন করে প্রাণ সঞ্চার করেছে জনসভায়। তিনি মনে করিয়ে দেন, ভোট কেবল একটি অঙ্গীকার নয়, এটি জুলুমের বিরুদ্ধে এক শক্তিশালী হাতিয়ার। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের এই সরব উপস্থিতি নির্বাচনে বিএনপির জন্য এক বিরাট টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। জনসভার এই উপচে পড়া ভিড় কেবল ভোট চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি যেন হয়ে উঠেছে এক বিশাল মিলন মেলায়। তারেক রহমানের এই সফর শেষ মুহূর্তে দলের কর্মীদের মধ্যে যে আত্মবিশ্বাস জুগিয়েছে, তা ব্যালট বাক্সে কতটা প্রতিফলিত হয়, এখন সেটাই দেখার বিষয়।